দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দিন বসে শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে হ্যাঁ
খাইছে না পেটে।
শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
বয়স কি ভাই?
রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই, দেখতেছি।
কয়েকটা গরু কিনবেন।
হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা, এটা
বাচ্চা বকনা? বকনা বাচ্চা। বক দাঁতে কটা?
দাম চাই পঁয়ষট্টি। দাঁতে হলো
ছয় দাঁত। দুধ কতটুকু ভাই?
ঠান্ডা তো তেরোশো।
তেরো কেজি ঠান্ডা দুধ।
কত দিবে ভালো করে গো? একবারে পঁয়ত্রিশ দেবো,
পঁয়ত্রিশ হাজার বেশি বেশি নাই গরু পাওয়া যায়,
একশো পঁয়ত্রিশ দেবো। চল্লিশ ভাঙিয়ে নাই কম।
চল্লিশ ভাঙে হবে না, এটা আলাপ নাই।
হ্যাঁ
দেখছিলাম এখানে দামাদামি চলছে গাভী বাছুরটি।
পঁয়ত্রিশ আর দুই হাজার কম দেবো চল্লিশে।
দেড়শো পার হইতে হবে। দেড় লাখ পার করার কথা না, আলাপ নাই।
দেওয়া যাবে? বেচা যায়
আমি গরুর দাম তো
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন শেষ ম্যাচ?
ভাই আমি বলছি যে ভাই ওকে দেড়শো হইলে দেবো, ভাই চল্লিশ একটু ভাঙতে বলছে।
আচ্ছা, আপনি কত বলছেন?
চল্লিশে দুই হাজার কম কইছি।
দুই হাজার কম। গাভী বাছুর
তা আপনি যেহেতু বরাবর আমাদের গরু নেন, আপনার জন্য একদম পঁয়তাল্লিশ দাম।
না বাবা, দুই হাজার কম দেবো, লেখে দাও, আমার দাও। এটা বয়স কি ভাই?
চার দাঁত, চার দাঁত বয়স।
আমার ভিতর দেখা যাবে।
বাচ্চা কই? বাচ্চা
এটা বাচ্চা বকনা বাচ্চা। আচ্ছা ধরে নিলাম আটটা বকনা।
বাচ্চা কি বকনা? বকনা বাচ্চা। দুধ কতটুকু?
ওই দশ বলতেছে, আমি আট ধরে নিছি।
দশ বলতেছে, আট ধরে নিছেন। গাভী বাছুর
একবারে পঁচিশ দাম হবে। তিরিশ ভাঙি গেছে না, তিরিশ ভাঙতে বললাম, এক লাখ তিরিশ ভাঙতে বললাম।
কত? কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যা তুই পঁয়তাল্লিশ।
যা থেকে পঁয়তাল্লিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
চার দাঁত বা চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
বাচ্চা কোনটা ভাই? বড়টা।
বড়টা, বড়টা ষাঁড় বাচ্চা।
এখন সত্তর হাজার ভাই, এখন সত্তর,
এখনই চুয়াত্তর, এখনই চুয়াত্তর। ষাঁড় বাচ্চা, ষাট।
না দুধ দুইবারে একুশ বাইশ আছে ভাই।
দুইবারে একুশ বাইশ।
দাম কত শুনছেন? বেচা কথা কও। আড়াইশো ভাঙবি আলাপ আছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
এখন কতখানি
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত কত চাইছো উনি?
দুই লাখ তিরিশ। উনি আড়াইশো পার চায়, আমি আড়াইশো ভাঙতে বলছি।
আড়াইশো, আড়াইশো পারছে, আপনি আড়াইশো ভাঙতে পারছেন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বেটি বাচ্চা।
দাম চাই একশো বিশ,
কত বলছেন?
আমি দাম দিচ্ছি নব্বই।
নব্বই। দুধ কতটুকু হতে পারে?
দুধ দুইবারে মনে কর চার পাঁচ কেজি,
চার পাঁচ কেজি, চার পাঁচ কেজি। দাঁতে
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
ওয়ালাইকুম সালাম দিচ্ছি। ভালো আছেন? কিনলেন? কেনাকাটা হলো? কিনতেছি বা দেখতেছি। কয়টা হলো? হয়েছে একটা হয়েছে।
গাভী বাছুর
এলা করে দিয়ে ভিডিও দিবেন।
দুইবারে এগারো বারো। ষাঁড় বাচ্চা, দুইবারে এগারো বারো। দুধ কতটুকু ভাই? দুধ
এগারো বারো। ভালো করে দেখেন দাম। দাম কত ক? দেখেন খালি শয়তানি একশো পঁয়ষট্টি চাওয়া দাম।
গাভী বাছুর কত কত চাইছো উনি?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
না না না,
এটা বাচ্চা কি বাচ্চা? এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে চার দাঁত। দুধ কতটুকু?
ওরা বলতেছে ছয়, আমি ধরতেছি চার।
হ্যাঁ আচ্ছা, চার চার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো দশ বলা হয়েছে, পঁয়তাল্লিশ চাইছে।
পঁয়তাল্লিশ চাইছে।
হুম, এগুলা সব যাবে যশোর।
আচ্ছা, যাবে কোথায় আজকে? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।